আমি এই সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি, তারা যদি হাদির হত্যাকারীদের গ্রেফতার করতে না পারে, শহীদ মিনার থেকে এই ইন্টারিমের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব। যে বিজয় আমরা লাভ করেছিলাম সেই বিজয়কে আমরা অক্ষুণ্ণ রাখবো। পিন্ডির কাছ থেকে পাওয়া বিজয় আমরা দিল্লির কাছে সমর্পণ করব না ইনশাআল্লাহ। বাংলাদেশে কোন রকম ফ্যাসিবাদ, বাংলাদেশে ভারতীয় দালালদের কোনো জায়গা হবে না। আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এই সরকার জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। হাদির উপরে হঠাৎ করে আক্রমণ হয় নাই, হাদির উপরে যে আক্রমণ হবে সেটা বারে বারে জানান দেওয়া হয়েছে। আজকেও জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ করা হচ্ছে, ফুয়াদ আক্রান্ত হয়েছে। আজকে জুবায়ের বলে গেল, জুবায়েরের টেলিফোনে হুমকি আসছে, অথচ এই সরকার ভদ্রতা দেখাচ্ছে। তারা এখন পর্যন্ত কোনো কম্বিং অপারেশন চালাতে পারে নাই, অস্ত্রধারীদের গ্রেপ্তারের কোনো অ্যাকশন তারা দেখাতে পারে নাই। ভারতীয় ভারতীয় হেজিমনি, আওয়ামী ফ্যাসিবাদ এবং ইন্টারিম তিনটাকেই এখান থেকে আমরা শেষ ওয়ার্নিং দিতে চাই আজকে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান, আমাদের আন্দোলনের পরবর্তী অধ্যায় শুরু হবে ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয়বার বিপ্লব করে আমরা অসম্পূর্ণ বিপ্লব পূর্ণ করব, যাতে করে সকল রাজনীতিবিদ বলতে বাধ্য হয় এবার বাংলাদেশে বিপ্লব সংগঠিত হয়েছে ইনশাআল্লাহ। হাদি একটা অসাধারণ কাজ শুরু করেছিল। হাদি একটা কাজ পাগলা ছেলে, অসাধারণ কাজ শুরু করেছিল কালচারাল ফ্যাসিজমকে মোকাবেলা করার জন্য। সে একটা সেন্টার তৈরি করবার উদ্যোগ নিয়েছে। ভাবতে পারেন, এই যুগে যখন তরুণেরা বই পড়া ছেড়ে দিয়েছে, তখন সেই কালচারাল সেন্টারে হাদি ঘুরে ঘুরে মানুষের কাছ থেকে বই জোগাড় করছে। আগামী প্রজন্মকে উপযুক্ত করবার জন্য, ইন্টেলেকচুয়াল ফাইট করবার জন্য, কালচারাল ফ্যাসিজম মোকাবেলা করবার জন্য। এতটা দূরদর্শিতা ছিল হাদির মধ্যে। আমি আপনাদের সামনে, সকলের সামনে, আমি আজ থেকে হাদির সেই কালচারাল সেন্টারের দায়িত্ব গ্রহণ করলাম। হাদির কালচারাল সেন্টার আমি এটা চালিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। হাদি হাদির যারা সহকর্মী এখানে উপস্থিত আছে তাদেরকে আমি বলতে চাই, হাদির কাজ আমি সম্পন্ন করবো ইনশাআল্লাহ।
আজকে আমাদের সময় এসেছে, আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, পাঁচই আগস্টে ফিরে যেতে হবে। আর যে রাজনৈতিক নেতারা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য পাঁচই আগস্টকে অস্বীকার করবে, ভারতীয় হেজমনির সাথে সারেন্ডার করবে, আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসিত করতে হবে, সেই সমস্ত রাজনৈতিক ব্যক্তিকে আপনারা প্রত্যাখ্যান করুন। আজকে আমাদের সকলকে বলতে হবে, যে কোনো রাজনৈতিক ব্যক্তি যে সুশীলতা করবে, সুশীলের আচরণ করবে, সুশীলের আলোচনা আচরণের মধ্য দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করতে চাইবে, সেই রাজনীতিকে, সেই রাজনীতি চিন্তাকে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ আমরা প্রত্যাখ্যান করি। আমরা তাদেরকে, তাদের বিরুদ্ধে আমরা আর এক বিপ্লবের ডাক দিচ্ছি। এই নতুন ফ্যাসিবাদের বিরুদ্ধে আবার আমাদের বিপ্লব করতে হবে। আপনারা সেই বিপ্লবের জন্য প্রস্তুত হয়ে যান। আগামী পনেরো তারিখে সোমবার আমি ঘোষণা করছি এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে যে আমরা একটি সর্বদলীয় প্রতিরোধ সমাবেশের ডাক দিচ্ছি। আগামী পনেরো তারিখ সোমবার বিকাল তিনটায় শহীদ মিনারে। আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি রাজনৈতিক দলকে, যারা ভারতীয় ফ্যাসিবাদকে বিশ্বাস করেন না, যারা আওয়ামী ভারতীয় সম্প্রসারণবাদকে বিশ্বাস করেন না, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে চান, প্রতিটি রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাচ্ছি সেই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে যোগদান করবার জন্যে। এবং আমরা ওই দিন ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলব, বাংলাদেশে কোন রকম ফ্যাসিবাদ, বাংলাদেশে ভারতীয় দালালদের কোনো জায়গা হবে না। ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। মহান বিজয় দিবসের আগের দিন আমরা ঘোষণা করব, যে বিজয় আমরা লাভ করেছিলাম সেই বিজয়কে আমরা অক্ষুণ্ণ রাখবো। পিন্ডির কাছ থেকে পাওয়া বিজয় আমরা দিল্লির কাছে সমর্পণ করব না ইনশাআল্লাহ। এবং সেই ঘোষণা আমরা পনেরোই পনেরোই পনেরো তারিখে সোমবার ইনশাআল্লাহ করব।
শহীদের শহীদি কাফেলার উর্বর জনপদ, সবাই বলে বাংলার স্ট্যালিনগ্রাদ, আমি বলবো বদর ওহুদ প্রান্তর। এই শক্তিশালী ইসলামী আন্দোলনের শক্তিশালী উর্বর ময়দান ঢাকা মহানগর দক্ষিণের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সবাইকে জানাচ্ছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, আমি আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের কর্তৃক আয়োজিত ছাত্র প্রতিনিধি সমাবেশে উপস্থিত মোহতারাম আমার দায়িত্বশীলবৃন্দ, ঢাকা পাঁচ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এবং অন্যান্য দায়িত্বশীল ভাই এবং আমার সামনে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী ছাত্রবৃন্দ, আপনারা এই যে অঞ্চলটা, এই অঞ্চলে আমরা যখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন নিজের পরিচয়ে যখন কথা বলতে পারতাম না, নিজের পরিচয়ে যখন আমরা সামনে আসতে পারতাম না, তখন আমাদের অনুপ্রেরণার খোরাক ছিল আপনাদের সক্রিয় অংশগ্রহণ। আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় যখন সারা দেশ যখন স্থবির, সারা দেশে যখন ধরপাকড়, তখন আপনাদের যে স্বতঃস্ফূর্ত মিছিল দেখতাম, লম্বা সারির মিছিল দেখতাম, তখন অবশ্যই আমাদের মনে তখন যে অনুপ্রেরণা সৃষ্টি করতো, যে ভালো লাগা সৃষ্টি করতো, সেটি অবশ্যই আপনাদের প্রতি আমাদের অনেক দোয়া প্রেরণ হতো সে জায়গায়। আপনারা সবসময় ছিলেন আমাদের সাহসের বাতিঘর। এবং জুলাই আন্দোলনেও আপনারা যখন এই অঞ্চলটাতে আমাদের যে শক্তিশালী দুর্গ গড়ে তুলেছিলেন, আমরা তখন সে জায়গায় আমাদের জায়গা থেকে অনেক অনুপ্রেরণা পেতাম। আপনাদের এই যে দীর্ঘ একটা সময় আমাদের ঢাকা মহানগর দক্ষিণের চারজন শহীদ ভাই এবং জুলাই আন্দোলনে আমাদের দুইজন ভাই যে শহীদ হয়েছেন, সেই যে উর্বর ময়দান, আমরা মনে আমরা মনে করি বাংলাদেশের অন্যতম শক্তিশালী একটি জায়গা হওয়ার পিছনে সবচেয়ে বড় যে ভূমিকা পালন করেছে সেটা হলো এই অঞ্চলের এই ময়দানের আমাদের ভাইদের ত্যাগ। আমরা আল্লাহর জন্য আমাদের যে ত্যাগ, আমাদের যেই স্যাক্রিফাইসের নজরানা আমরা এখানে নিঃস্বার্থভাবে করে যাই, সেটি আসলে আমাদের এই ময়দানকে দুর্ভেদ্য করে তুলেছে, আলহামদুলিল্লাহ। আমাদের আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি মজলুম জনপদ। সে মজলুম জনপদে দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমরা ছাত্র শিবির ছাত্র শিবিরের দ্যুতি ছড়াতে পারিনি। আমাদের এই জায়গাকে আমরা বলতাম আলোহীন অরণ্য, যে অরণ্যে সূর্যের আলো ঢুকলেও এই অরণ্য ছিল অন্ধকার। এই অরণ্যে কোরআনের কথা প্রস্ফুটিত করা যেত না, ইসলামী ছাত্র শিবিরের আলো ছড়ানো যেত না। যে ময়দানে শহীদ কামরুল ইসলাম, যাকে ছাত্র শিবির পরিচয়ের কারণে পিটিয়ে পিটিয়ে সারা রাত ভর পিটিয়ে হত্যা করা হয়, শহীদ করা হয়, যে ময়দানে আমাদের প্রায় অর্ধ শতাধিক অর্ধশত ভাই নিজের ছাত্রত্ব নিয়ে যেতে পারেননি, যে ক্যাম্পাসে নামাজ পড়ার নামাজ পড়ার জন্য শিবির সন্দেহে পিটিয়ে পিটিয়ে মারা হতো সবসময়, যে ক্যাম্পাসে পাখি হত্যার জন্য যে ক্যাম্পাসে পাখি হত্যার কারণে শাস্তি দেওয়া হলো, কাউকে শিবির সন্দেহে যদি মারা হতো তাকে কোনো প্রকার শাস্তি দেওয়া হতো না, সে ময়দানে আজ আল্লাহর তাকবীর ধ্বনি উচ্চারিত হচ্ছে, আলহামদুলিল্লাহ।
আমরা মনে করি এই যে দীর্ঘ সময় পর যে জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা যখন প্রকাশ্য, আমরা কিন্তু তখনও প্রকাশ্য কার্যক্রমে অংশগ্রহণ করতে পারিনি। আমাদের প্রকাশ্য কার্যক্রমে অংশগ্রহণ করতে গত বছরের উনত্রিশ অক্টোবর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দান করেছেন এবং গত এক বছর উনত্রিশ অক্টোবর খুবই অত্যাসন্ন, এই এক বছরে আমরা ছাত্র শিবির পরিচয়ে যে পরিমাণ কাজ করেছি, যে পরিমাণ আল্লাহর যে ইসলামের সুমহান বাণী প্রচার করেছি, শিক্ষার্থীরা আমাদেরকে যেভাবে গ্রহণ করেছে, আমরা অবশ্যই সে জায়গায় শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ। এবং তারই একটি প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন সর্বশেষ জাকসু নির্বাচনে। জাকসু নির্বাচনে এই ক্যাম্পাসের একটা যদি অবস্থা বলি, এই ক্যাম্পাসের ছাত্র শিবিরের অবস্থা কেমন ছিল। একদিন একজন ভাই সদস্য সম্মেলনের একটা টি শার্ট ভেতরে পরে আসছিলেন, ওনার শার্টের ভেতরে একটা সদস্য সম্মেলনের টি শার্ট ছিলেন, অবচেতন মনে পরে এসেছিলেন। হঠাৎ যখন দেখলাম, ওনাকে বললাম যে আপনার ভেতরের টি শার্টটা তো ছাত্র শিবির সম্মেলনের টি শার্ট, আপনি এটা পরে আসছেন কেন? উনি অবচেতন মনে এমনভাবে হঠাৎ করে নিজেকে উপলব্ধি করলেন, ওনার সারা শরীর তখন কাঁপতে লাগলো, কারণ উনি এত বড় ভুল করে ফেলেছেন। এখন হঠাৎ করে ওনার মনে হচ্ছিল, এখন যদি হঠাৎ আমার শার্টটা খুলে যায়, এখন যদি হঠাৎ কেউ যদি আমার এই গেঞ্জিটা দেখতে পায়, আমি শিবিরের পরিচয়টা পাই, আমার এখন কি হবে? বলছিলাম প্রিয় ভাইরা, বলছিলাম ফ্যাসিবাদী আমলের কথা। সেই জায়গা থেকে আল্লাহ আমাদেরকে আজ এমন একটা পর্যায়ে এসেছেন যে ক্যাম্পাসের প্রত্যেকটা শিক্ষার্থী এখন আমাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, যে ক্যাম্পাসে পঁচিশটি পদের মধ্যে বিশটি পদে শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করার দ্বারা এটি বুঝিয়েছে তারা আসলে ইসলামের যে সৌন্দর্য, সেই ইসলামের সৌন্দর্যের শাসন চায়। ইসলামের ইসলামকে এতদিন ধরে ইসলামোফোবিকভাবে যেভাবে এই বিশ্ববিদ্যালয়ে উপস্থাপন করা হয়েছিল, এদেশের মানুষের কাছে উপস্থাপন করা হয়েছিল, সে জায়গাটার অবসান চায়। আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা আসলে ইসলামের যে সৌন্দর্য, আল্লাহর কোরআনের বিধানের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের জায়গাটা ছড়িয়ে দিতে পারবো। আমাদের নির্বাচনে অনেক বাধা বিপত্তি ছিল, অনেক ষড়যন্ত্র ছিল, আলহামদুলিল্লাহ সে সকল বাধা বিপত্তি আমরা মেরে পেরিয়ে আসতে পেরেছি। আমাদের ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেছেন শুধুমাত্র এই জন্যই যে ওনারা আসলে আল্লাহর দ্বীনের কাজকে বাস্তবায়ন ক্ষেত্রে কোনো প্রকার পিছপা হতে চান না। আমরা আশা রাখছি আমাদের এই যে ঢাকা পাঁচ অঞ্চল রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই অঞ্চল কেমন গুরুত্বপূর্ণ সেটা শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থান দিয়ে বিবেচনা করা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানের আগের কন্টেক্সট থেকেও কিন্তু এই অঞ্চল অনেক গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে আমরা যারা ছাত্র প্রতিনিধি ভাইরা রয়েছি কিংবা আমাদের যারা মুরব্বীরা রয়েছেন, সবাই মিলে এই অঞ্চলকে যেন ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর ঘাঁটি করা যায়, সেজন্য আমরা আমাদের সর্বোচ্চ এফোর্টটুকু দিব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় কামাল আঙ্কেল রয়েছেন, কামাল ভাই রয়েছেন, উনি আমি যতটুকু ওনাকে চিনি, উনি প্রায় দুই মাস পর পরই ওনাকে আসলে জেল হাজতে যেতে হতো। ওনার পরিবার সম্পূর্ণ আওয়ামী জুলুমের সর্বোচ্চ জুলুমের শিকার হয়েছেন। আল্লাহ আমাদের সেই জুলুম সব কিছুর প্রতিদান কিংবা আমাদের যে কাজ করার সুযোগ সেটা দিয়েছেন। আমরা সামনের দিনটাতে এই গুরুত্বপূর্ণ অঞ্চল ঢাকা পাঁচ অঞ্চলে কোনো প্রকার জালিমের জুলুমের সুযোগ দেব না। আমরা আমাদের নিজেদের সর্বোচ্চ এফোর্টটুকু দিব এবং ইনশাআল্লাহ ইসলামী শাসন যেন এখানে আসতে পারে, মানুষ যেন ইসলামের সৌন্দর্য, যে ইসলাম আসলে সবার কথা বলে, শুধুমাত্র মুসলমান নয়, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার যে সাম্য ন্যায্যতা নিশ্চিত করতে পারে, সেটি আমরা দেশবাসীকে দেখিয়ে দিতে প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। সে জায়গা থেকে আমরা আশা রাখছি আমরা যারা ছাত্র প্রতিনিধি রয়েছি কিংবা এই অঞ্চলে যারা ইসলামী আন্দোলনের কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছি, আমরা আমাদের সর্বোচ্চ এফোর্টটুকু দেবো ইনশাআল্লাহ। এবং এই যে দেশের জুলুম নিপীড়ন, সেই জুলুম নিপীড়ন রুখে দিতে আমরা ইনশাআল্লাহ নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে যাব এবং ইনশাআল্লাহ এই জায়গায় এই অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী শাসনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ এফোর্ট দেবো, এফোর্টটুকু দেবো ইনশাআল্লাহ। সবার প্রতি এই উদাত্ত আহ্বান রাখছি। আমরা এই সবার জন্য দোয়া প্রার্থনা করছি এবং একই সাথে আমরা যেন সকল প্রকার অবহেলা দূর করে সব সর্বোচ্চটুকু দিয়ে বিগত সময় যেভাবে দিয়েছি, এই উর্বর ময়দান বাংলার স্ট্যালিনগ্রাদ এবং বদর ওহুদের প্রান্তর ঢাকা মহানগর দক্ষিণ অঞ্চল আমরা ইনশাআল্লাহ একটি সাম্য ন্যায্যতার একটি অঞ্চল হিসেবে সাধারণ মানুষকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।